হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে আসলাম। আজকে করব চিংড়ি মাছ দিয়ে থোড়ের সুন্দর একটি রেসিপি। তো তার জন্য ফার্স্ট আমরা চিংড়ি মাছ নিয়ে নিলাম। এরপর চিংড়ি মাছের খোসাটা বাদ দিয়ে, মানে চিংড়ি মাছটা যেভাবে আছে সেভাবে আমরা এটা বেছে নেব। বেছে নেওয়ার পর ধুয়ে নিয়েছি। এবার এটা লবণ হলুদ মাখিয়ে আমরা একটু রেস্টে রাখবো। এরপর নিয়ে নিলাম থোর। আর থোরটা অবশ্যই দেখে নেবেন যাতে কচি হয়। আর থোরগুলো দেখে মনে হচ্ছে খুব মোটা মোটা, কিন্তু এর গায়ে যে খোসাগুলো আছে সেগুলো সারিয়ে বাদ দিলে ভিতরে যে সরু অংশটা থোর আমরা যেটা বলি সেই অংশটা বার হয়ে আসবে। তো দেখতেই পাচ্ছেন থোরটা বার হয়ে এসেছে এবং কতটা সরু লাগছে, মানে এর গায়ে কতটা খোসা ছিল। এবার এটা আমরা কুচিয়ে নেব। এটা একবার করে কাটতে হয়, আর একবার যে পাটে ফেঁসে ফেঁসে থাকে সেটা আঙুলের মধ্যে এইভাবে জড়িয়ে নিতে হয়। তো আমরা এইভাবে পুরোটা কুচিয়ে নিলাম। এবার এটার মধ্যে লবণ দিয়ে লবণটা ভালোভাবে থোড়ের সঙ্গে মাখিয়ে পনেরো মিনিট একটু রেস্টে রাখবো। এর মধ্যে আমরা কেটে নেব আলু। তো আলুটা আমরা ডুমো ডুমো করে কাটলাম, যেমন ডিমের আলু কাটে। এরপর কুচিয়ে নিলাম কাঁচা পেঁয়াজ, লঙ্কা। এবার আমরা পনেরো মিনিট পর চেপে চেপে জলটা আমরা বার করে নেব, কারণ লবণ মাখিয়ে রাখলে অনেকটাই জল বার হয়।
আর থোর থেকে এতটা জল বার হয়েছে। এরপর আমরা কড়াইতে নিয়ে নিলাম সরিষার তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ, লঙ্কা আর চিংড়ি মাছ। ওটা একটু লাল করে নেওয়ার পর দিয়ে দিলাম আলু। আলুটা দু মিনিট একটু তেলের মধ্যে এইভাবে ভেজে নেব। একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ পরিমাণ লবণ। তারপর দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা। এরপর আমরা দিয়ে দিলাম থোর। থোরটা দেখেই মনে হচ্ছে যে ভাজা হয়েছে বা কোনো কিছু মাখানো হয়েছে, কিন্তু না, এটা লবণ মাখিয়ে রেখে দিলে কালারটা ঠিক এমন চলে আসে। তো এটা একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ জিরে। এবার এর মধ্যে আমরা দিয়ে দিলাম এক বাটি পরিমাণ জল। আর জলটা দিয়ে গ্যাসের জালটা আমরা একটু আস্তে দেব, কারণ এই জলে আমাদের রেসিপিটা রেডি হয়ে যাবে। কারণ গ্যাসের জলটা আস্তে দিলে এটা আস্তে আস্তে হবে এবং জল জলটা খুব তাড়াতাড়ি মরবে না, ধীরে ধীরে মরবে, এতে সবগুলো গলে যাবে এবং খেতেও খুব সুন্দর টেস্ট আসবে। তো এটা আমরা ঢাকনা দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন এখনও অল্প একটু একটু জল আছে। এটা আবার একটু নাড়িয়ে চাড়িয়ে এটা আবার আমরা ঢাকনা দিয়ে যে অল্প একটু জল আছে সেটাও মেরে নেব। তো এতেই কিন্তু আলু থোর সবটাই গলে গেছে। তো এটা আবার আমরা ঢাকনা দিয়ে দিলাম। তো এবার ঢাকনা দেওয়ার পর যে জলটা ছিল সেটা পুরো মরে গেছে এবং থোরটা পুরো চচ্চড়ি হয়ে গেছে। রেসিপিটা হওয়ার মুখে দিয়ে দিলাম পাঁচমেশালি মশলা এক চামচ। দিয়ে এইভাবে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমাদের রেসিপিটা আমরা রেডি করে নেব। তো আপনারা কিন্তু এই থোড়ের রেসিপি বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে খুব সুন্দর হয়। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।